আমাদের বেশিরভাগ সংখ্যাই বিশেষ সংখ্যা। আমরা এবারে করেছি 2025 অক্টোবর সংখ্যা শতবর্ষে বাদল সরকার।
বাংলা একাডেমি নন্দন রবীন্দ্র সদন প্রাঙ্গণে গত 17ই নভেম্বর থেকে 19শে নভেম্বর পর্যন্ত হয়ে গেল দলিত সাহিত্য উৎসব। এখানে চতুর্থ বার্তা স্টলে প্রকাশিত হল শতবর্ষে বাদল সরকার বিশেষ সংখ্যাটি।
পত্রিকার নাম Chaturthabarta, যা গত 14 বছর ধরে ধারাবাহিকভাবে বছরে দুটি করে সংখ্যা প্রকাশিত হচ্ছে। আমাদের বেশিরভাগ সংখ্যাই বিশেষ সংখ্যা। আমরা এবারে করেছি 2025 অক্টোবর সংখ্যা শতবর্ষে বাদল সরকার। এর পূর্বে আমরা করেছি কল্লোল সংখ্যা, তার পূর্বে করেছি নারায়ণ গঙ্গোপাধ্যায় সংখ্যা, তারও পূর্বে করেছি আমরা দাঙ্গা, এবং পরপর তিনটি দলিত স্পেশাল সংখ্যা আমরা করেছি। আমরা আগামী দিনে আবার করব দলিত সাহিত্য সংখ্যা, বিশিষ্ট সাহিত্যিক শ্রী নিরঞ্জন মণ্ডল সংখ্যা।
সম্পাদক ডক্টর সুধাংশু কুমার সরকার, সহ সম্পাদক ডক্টর শেখর রায়। বাদল সরকার থিয়েটার জগতে একটি বিশেষ নাম। বাংলার গণ্ডি ছাড়িয়ে প্রায় গোটা ভারতবর্ষে তার থিয়েটারের জনপ্রিয়তা ছিল, এমনকি বিদেশেও তার থিয়েটার খ্যাতি লাভ করেছিল। কিন্তু নতুন প্রজন্মের কাছে বাদল সরকারের সম্বন্ধে জানার জন্য তেমন কোনো ভালো বই নেই। সেই অভাব কিছুটা পূরণ করবার জন্যই চতুর্থ বার্তা পত্রিকার চতুর্দশ বর্ষের দ্বিতীয় সংখ্যা শতবর্ষে বাদল সরকার বিশেষ সংখ্যাটি প্রকাশিত হয়।
আমরা এই বাদল সরকার সংখ্যাটা করবার উদ্দেশ্য হলো যে বাদল সরকার বাংলা থিয়েটারের জগতে একটি বিশেষ একটি নাম, যিনি শুধু বাংলায় সীমাবদ্ধ নেই, বাংলাকে ছাড়িয়ে সমগ্র ভারতবর্ষে তার থিয়েটার জনপ্রিয়তা লাভ করেছে, এমনকি বিদেশেও তার থিয়েটার সমান জনপ্রিয়। এরকম একটা লোককে নিয়ে যখন পড়াশোনা করতে যাই, তখন দেখতে পেয়েছি বিভিন্ন বইয়ের বড় অভাব, রেফারেন্স বইয়ের বড় অভাব। আমাদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে বাদল সরকারকে পড়ানো হয়, কিন্তু সেই অনুপাতে বাদল সরকার নিয়ে রেফারেন্স বইয়ের বড় অভাব। সেই অভাবকে কিছুটা মেটানোর জন্যেই আমরা সিদ্ধান্ত নিই বাদল সরকারকে নিয়ে একটা পূর্ণাঙ্গ সংখ্যা করবার। তারই ফলশ্রুতিতে আমরা বাদল সরকার সংখ্যাটা করেছি।
এই বইটিতে অনেক স্বনামধন্য ব্যক্তিবর্গের লেখা আছে। তার মধ্যে উল্লেখযোগ্য হল সৌমিত্র বসু, পবিত্র সরকার, সনত কুমার নস্কর, প্রণব কুমার ভট্টাচার্য, সুরঞ্জন মিদ্যে, রজত কিশোর দে, সৌরেন বন্দ্যোপাধ্যায়, সুধাংশু কুমার সরকার, শুভেন্দু জানা, শেখর রায়, আরও অনেকে। 364 পৃষ্ঠার এই বইটি নতুন প্রজন্মের কাছে খুবই জনপ্রিয়তা লাভ করবে আশা করা যায়। Report, news island 15।
এতে লিখেছেন আজকের পশ্চিমবাংলা বুদ্ধিজীবী মহলের বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিশেষ করে থিয়েটার জগতে যারা বিচরণ করেন, সেরকম একজন স্বনামধন্য ব্যক্তি লিখেছেন অধ্যাপক ডক্টর সৌমিত্র বসু, অধ্যাপক ডক্টর পবিত্র সরকার এখানে লিখেছেন অধ্যাপক ডক্টর সুরঞ্জন মিধ্যে মহাশয়, লিখেছেন ডক্টর প্রণব ভট্টাচার্য, লিখেছেন রজত কিশোর দে, লিখেছেন ডক্টর সৌরেন বন্দ্যোপাধ্যায়, লিখেছেন ডক্টর শেখর রায়, অধ্যাপক দুরন্ত মণ্ডল, সুভাষ মণ্ডল এবং অধ্যাপিকা শম্পা সিনহা বসুর মতো হেভিওয়েট লেখক লেখিকারা। এবং আমার খুব বলতে আনন্দ হচ্ছে যে প্রায় 37টি লেখা নিয়ে সমৃদ্ধ এই বাদল সরকার সংখ্যা। বাদল সরকারের হেন কোনো দিক নেই যে এখানে সে দিকটা তুলে ধরা হয়নি।